হ্যালো বন্ধুরা, আমি ঈশানী। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভীষণ হেল্পফুল ম্যাসাজারের গল্প। এটা আমি পারচেস করেছি ফ্লিপকার্ট থেকে। এটা একটি কর্ডেড ইলেকট্রিক হ্যান্ডহেল্ড ম্যাসাজার। এর ব্র্যান্ড নেম হচ্ছে কাল্ট। বিগত বেশ কিছু বছর ধরে স্পন্ডিলাইটিসের অসম্ভব যন্ত্রণায় আমি কাতর। তো ট্রিটমেন্ট চলাকালীনও মাঝে মাঝে যাদের স্পন্ডিলাইটিস আছে অথবা যাদের শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা রয়েছে, তাদের কিন্তু ব্যথা কখনো কখনো খুব বেশি হয়। তো সেই মুহূর্তে আমরা সব সকলেই জানি পেইন কিলারের কিছু সাইড এফেক্ট আছে, কিন্তু আমরা তখন এমন কিছু একটা খুঁজি যেটা আমাদের ইনস্ট্যান্ট রিলিফ দিতে পারবে। ফ্লিপকার্ট থেকে এই ম্যাসাজারটা পারচেস করার পর থেকে এটা আমাকে যথেষ্ট পরিমাণে ইনস্ট্যান্ট একটা রিলিফ দেয়। এই ম্যাসাজারের মধ্যে আমরা দুরকম মোড পাবো, একটা হাই মোড, একটা লো মোড। খুব বেশি ভাইব্রেশন যাদের জোরে অসুবিধে হবে বা যারা আনকমফোর্টেবল ফিল হবে, তারা লো মোডটা ইউজ করতে পারে। এটি ব্যবহার করলে আমাদের শরীরের থাকা মাসেলের ব্যথা, হাড়ের ব্যথা, সমস্ত রকম ডিসকমফোর্ট থেকে আমরা রিলিফ পেতে পারি। এটা ব্যবহার করা আমার কাছে খুবই সহজ মনে হয়েছে। ভিডিওর প্রথমেই আমি তোমাদের দেখিয়ে দিলাম, কারণ ধরো কোনো এক মুহূর্তে তোমাদের শরীরে অসম্ভব কোনো একটা ব্যথা তোমরা অনুভব করছো, এদিকে সেই সময় তোমাকে মাসাজ করে দেওয়ার মতো কেউ তোমার সামনে উপস্থিত নয়। তো এই মাসাজারটার মাধ্যমে আমরা কিন্তু নিজেরাই যথেষ্ট কমফোর্টেবলি ম্যাসাজটা করতে পারবো। তো এই মাসাজার যেমন শুধুমাত্র আমাদের ব্যথা দূর করে তা নয়, আমাদের শরীরে রক্ত সঞ্চালনও বৃদ্ধি করে। এই মাসাজার দিয়ে আমরা arm, shoulder, back, thigh, foot সব রকম মাসাজই করতে পারবো। এর মধ্যে তোমরা পাবে ওয়ান ইয়ারের ওয়ারেন্টি কার্ড এবং ঠিক তার নিচে একটা স্ক্যানার পাবে, যার পাশেই লেখা আছে scan to watch massager tutorial। অর্থাৎ যদি তোমাদের কোনোভাবে বুঝতে অসুবিধা হয় কিভাবে তোমরা মাসাজ করবে, তোমরা এই টিউটোরিয়ালটা অবশ্যই দেখতে পারো। যদিও ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ারলি সব কিছু বোঝানোর চেষ্টা করেছি। এর মধ্যে তোমরা চারটে প্লেট পাবে, যখন যেরকমটা ইচ্ছে তোমরা ইউজ করতে পারবে। ইনস্ট্যান্ট ব্যথা থেকে অসম্ভবভাবে এই মাসাজার আমাকে রিলিফ দিয়েছে। তবে পনেরো মিনিটের বেশি এই মাসাজারটি একদিনে আমাদের শরীরে ইউজ করাটা ঠিক নয়। তো মোটামুটি আমার যতটুকু মনে হয় পাঁচ মিনিট ব্যবহার করার পরেই তোমরা অসম্ভব রিলিফ পাবে। যাদের সারাদিন খাটাখাটনির কাজ থাকে তারা স্ট্রেস থেকে মুক্তি পাবে। এই মাসাজারটির মূল্য খুব।